নমস্কার বন্ধুরা, Asha's Rannaghar স্বাগত জানিয়ে আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে পুকুরে মাছ ধরে সেই মাছের রেসিপি করে দেখাবো। চলুন পুকুরে কিভাবে মাছ ধরে দেখানো যায় দেখাবো আমি। দেখুন বন্ধুরা, পুকুরের পাড়ে চলে এসেছি। এই যে জাল ফেলা হবে পুকুরে। একটা মাছ এসছে দেখুন। দেখুন বন্ধুরা, একটা মাছ পড়েছে, এটা হচ্ছে কাতলা মাছ। এটা রেখে দেবো জল দিয়ে, যদি আবারও পড়ে তাহলে সেটা রান্না হবে, নাহলে এইটাই হবে রান্না। দেখুন বন্ধুরা, আর একটাও পড়েছে। আজকে এই দুটো মাছ হলে হয়ে যাবে। মাছটা কেটে নেব, আঁশগুলো ছাড়িয়ে নিয়েছি। মাছগুলো কেটে ধুয়ে নিয়ে এসেছি। এবার একটা বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা, আদা রসুন পোস্ত একসঙ্গে বেটে নেব। দেখুন বন্ধুরা, সব বাটাগুলো গুছিয়ে নিয়েছি, তুলে নেব। দেখুন বন্ধুরা, আমি এই রেসিপিটা করার জন্য কাতলা মাছগুলো নিয়েছি। এই রেসিপিটার নাম হলো মাছের চালমৌলি। তো এই বেটে রাখা মশলাটা দিয়ে দেব, কিছু টমেটো বাটাও নিয়েছি এক চামচ মতো দিয়ে দেবো, হলুদ গুঁড়ো দিয়ে দেবো, সস এক চামচ দিয়ে দেবো, পরিমাণ মতো নুন দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। আমি এখানে মাখিয়ে নিয়েছি, আধ ঘন্টা মতো ঢাকনা দিয়ে রেখে দেব, তার ভেতর পর্যন্ত মশলাগুলো চলে যাবে, দিলে এর স্বাদটা খুব ভালো হবে, তাই রেখে দেবো আমি ঢাকনা দিয়ে। আমার আধ ঘন্টা হয়ে গেছে, উঠিয়ে নেব। সেই ফাঁকটার মধ্যে আমি উনুন ধরিয়ে একটা মাটির পাত্র বসিয়ে তেল ঢেলে দিয়েছিলাম, গরম হয়ে গেছে, মাছগুলো ছেড়ে দেবো। মাছগুলো উল্টে পাল্টে ভেজে নিয়েছি, নামিয়ে নেব। মশলাগুলো পুড়ে যাবে, তাই হালকা উনানে ভেজে নিয়েছি। একই তেলের মধ্যে জিরে আর শুকনো লঙ্কা দিয়ে দেবো ফোড়নে। একটা কাটা পেঁয়াজ দিয়ে দেবো, একটু নুন দিয়ে দেবো। পেঁয়াজটা সোনালি কালার ভাজা হয়ে গেছে। যে মাছের মধ্যে মশলাটা মাখিয়ে রেখেছিলাম, কিছুটা মশলা বেশি হয়ে গেছে, দিয়ে দেবো। আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নেব, দিয়ে জল দিয়ে দেবো। স্বাদ মতো একটু চিনি দিয়ে দেবো। এবার ওপর দিয়ে জল দিয়ে দেবো। ফুটে এলে মাছ দিয়ে দেবো। ফুটে এসছে, এবারে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো।
উপর দিয়ে গরম মশলা গুঁড়ো দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, হয়ে এসছে, এবার নামিয়ে নেব। দেখুন বন্ধুরা কেমন হয়েছে। পাতে যদি এইরকম একটা রেসিপি থাকে আর তো বলারই নেই, খুব ভালো হয়েছে। আপনারাও একবার এইভাবে বাড়িতে করে ট্রাই করবেন এবং ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো রেসিপি নিয়ে।